সংখ্যালঘু বিধায়কদের ছুঁড়ে ফেলে দেবেন। তৃণমূল কংগ্রেসের বিধায়ক বলছেন যে মুর্শিদাবাদে গেলে আটকে রেখে দেবেন। আপনি কি এই রাজনীতি
দেখুন, এই ধরনের রাজনীতি এটা রাজনীতির বিষয়ের বিষয় নয়, কিন্তু যেভাবে হাওয়া গরম করার চেষ্টা হচ্ছে বা যে ধরনের বক্তব্য সরকারি তরফ থেকে আসছে, এই এখানকার মেয়র বা মন্ত্রী তিনি যদি বলেন যে যারা অমুসলমান তাদেরকে ধর্মান্তরিত করে মুসলমান করতে ধন্য করতে হবে, বা একজন এমএলএ যদি বলেন হিন্দুদেরকে গঙ্গার জলে ফেলে দিতে হবে, প্রতিক্রিয়া তো হবেই। কোনোটাই মানে আকাঙ্ক্ষিত নয়। রাজনীতিটা রাজনীতির ক্ষেত্রে গণতন্ত্রে এবং সংবিধানের আধারেই হোক, এটা আমরা চাই। আমার মনে হয় এখানে যে সরকার আছে তাদের তরফ থেকে সেই ধরনের পরিবেশ তৈরি করা দরকার আছে যাতে উত্তেজনা না ছড়ায়।
না বলছি চ্যাংদোলা চ্যাংদোলা করে ফেলে দেবার এই কথা কি আপনি সমর্থন করেন?
এক বিজেপি বিধায়ক আজকে বলেছেন বৈঠকে,
কোনোটাই আমি সমর্থন করি না। গণতান্ত্রিক পদ্ধতির মধ্যে হোক, কিন্তু দায়িত্বটা সরকারকে নিতে হবে যাতে পিসফুল সব কিছু হয়।
বলছি রাজ্য সভাপতি নির্বাচনের ক্ষেত্রে কিসে জোর দিচ্ছেন আপনারা, অভিজ্ঞতা নাকি না নতুন মুখ?
সবসময় অভিজ্ঞতা তো থাকবেই, কিন্তু নতুন মুখ কিনা আমি জানি না। যোগ্য হবে যে সবাইকে নিয়ে লড়াই করে বাংলায় পরিবর্তন করবে, সেরকম নেতাকে আমরা বাছবো।
বিজেপি বিধায়ক একটা অংশ তারা আজকে বৈঠকেই বলেছেন যে আপনি এবং শুভেন্দু অধিকারী একসঙ্গে কাজ করলে বিষয়টা খুব ভালো হবে, বিজেপি খুব ভালো ফল করবে। আপনি কি এটা মনে করেন?
একসঙ্গে কাজ করা মানে সব এক জায়গায় বসে থাকা এরকম নয়। আমরা সবাই ভারতীয় জনতা পার্টির কাজ করছি। পার্টির যারা উচ্চস্তরের লোক আছেন, যারা ঠিক করে, তারা যে প্রোগ্রাম আমাদের দেন সেটাই করি। হ্যাঁ, অনেক সময় বড় প্রোগ্রাম হলে একসঙ্গেও করি, বাকি আধা করি। এত বড় রাজ্য আছে, আমরা বিরোধী দল, সাধারণ মানুষের কাছে পৌঁছতে গেলে একজন দুজনের পক্ষে সম্ভব নয়, বা এক জায়গায় গেলে সব জায়গায় সম্ভব নয়। যেন আলাদা আলাদা করে আমরা অনুষ্ঠান আন্দোলন করছি, দরকার হলে এক জায়গায়ও করব।
বলছি আপনি রাজ্য সভাপতি থাকাকালীন যে যে নিদানগুলো দিয়েছিলেন বিজেপি বিধায়কদের বা নেতৃত্বকে, চা চক্র করা বা এলাকায় এলাকায় যাওয়া, আজকেও সেই কথাগুলো কিন্তু অ্যাসেম্বলির ভেতরে আপনি বলেছেন বিজেপি বিধায়কদের।
না, জনসম্পর্ক করার অনেক মাধ্যম আছে, আগের থেকে চলে আসে, কিছু নূতন হয়। আমি রাজনীতিতে নূতন এসেছিলাম, আমার যেটা মনে হয়েছে সমাজের কাছে যাওয়ার জন্য যেটা করা উচিত সেটা আমি করেছিলাম, তাতে আমরা লাভ পেয়েছি বলে এতজন বিধায়ক সামনে এসেছেন। তো সেই জন্য প্রত্যেকের নিজের এলাকায় ভৌগোলিকভাবে, সামাজিকভাবে, সাংস্কৃতিকভাবে বৈচিত্র্য আছেই, মানুষের রুচিও আলাদা আছে। তো সেই জন্য একটা দাওয়াই সবসময় কাজ করবে এরকম নয়, সবাই নিজের মতো ভাববেন, কিন্তু কিছু কিছু পরীক্ষিত আছে যেগুলো, সেগুলো সবাই মেনে চলা উচিত।
আপনার তৃতীয় ইনিংসের জন্য আপনি প্রস্তুত?
নির্বাচনের আগে
আমি তো ইনিংসের পর ইনিংস খেলতেই থাকি। একজন খেলোয়াড় সব প্রস্তুতির জন্য প্রস্তুত থাকে, সব পিচ সব মাঠের জন্য প্রস্তুত থাকে। আর আমরা রাজনীতিক কর্মী, সেই জন্য রাজনীতিতে কখন কি পরিস্থিতি হবে কেউ জানে না, পার্টি কি দায়িত্ব হবে কেউ জানে না, তার জন্য খোলা মেনে প্রস্তুত থাকতে হয়।
দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে ভোটার লিস্ট নিয়ে সবাই সব পক্ষই রাস্তায় নেমেছে এবং আজকে দিল্লিতে এপিক নিয়ে ভুল স্বীকার করে নিয়েছে কমিশন এবং বলেছে একই নম্বরে নয়া এপিক দেওয়া হবে আর একই নম্বরে দুই এপিকে একটি কার্ড বাতিল হবে।
দেখুন, কয়েক বছর ধরে ভারতের নির্বাচন কমিশন বিভিন্ন ধরনের প্রয়োগ করেছেন, এক্সপেরিমেন্ট করেছেন, যার দ্বারা যাতে নিরপেক্ষভাবে আর ভোট হয়, ভুয়ো ভোটার না থাকে, যে ভোটার সে যেন বঞ্চিত না হয়। তারপরেও কিছু কিছু যারা এই ধরনের চালাকি করেন তারা নতুন রাস্তা বার করেন। আমরা বিরোধী হিসাবে বারবার সে বিষয় তুলে ধরেছি, তার সংশোধন হয়েছে, আগামী দিন আরও হবে। এখন প্রশ্ন উঠছে ভোটার কার্ড, আধার কার্ড যুক্ত করা ইত্যাদি, যদি ব্যাংকে যুক্ত হয়, সব জায়গায় আধার কার্ড যুক্ত হয়, তো ভোটার ভোটকে নিশ্চিত সুনিশ্চিত করতে, শান্তিপূর্ণ করতে প্রয়োজন, সেটাও করা উচিত, তাড়াতাড়ি করা উচিত। চলুন, ধন্যবাদ।